আলাইকুম, Jasim Vlog Bd চ্যানেলে আপনাকে স্বাগতম। আমরা আজকে কথা হলো ওয়ালটন রেফ্রিজারেটর। এটা মডেল হলো 2A3, ঠিক আছে। এটা মডেল 2A3 176 by 213 litre. এটার দেখেন 5 স্টার রেটিং এর দেওয়া আছে, এনার্জি রেটিং আর কি। তারপরে এটা আপনারা পেয়ে যাবেন কম্প্রেসার 12 ইয়ার্স গ্যারান্টি। হ্যাঁ, আর এটা মডেল হলো 2A3 220 by 240 volt ফ্রিজটা চলবে, ঠিক আছে। 213 বাই 176 বাই 213 লিটার ফ্রিজ এটা, ঠিক আছে। আর এটাতে আপনি দোনোটাই ইউজ করতে পারবেন, এটাতে মিশিং না ইউজ করলে কোনো সমস্যা নাই, ঠিক আছে। মিশিংটা ইউজ করা হলো আপনাদের যেদিকে বিদ্যুৎ বেশি আপ ডাউন করে তাদের জন্য আর কি মিশিংটা প্রয়োজন আর কি। হ্যাঁ, আর যারা আমার চ্যানেলে নতুন দর্শক তারা অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফলো করে দিবেন, আর ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন, তাহলে আপনি একটি পুরস্কার দিতে পারবেন। আমার একটা ক্যাম্পেইন চলতেছে, তাহলে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন, আপনি একটি পুরস্কার দিতে পারবেন। আর এটা হলো ফ্রিজের মূল ফিচার আর কি। দেখেন ভিতরের অংশটা অনেক সুন্দর কোয়ালিটি। এটা ওয়ালটন 2A3 GDEL, ঠিক আছে, GDL। এটার কালারটা হলো দেখেন একটু হালকা ব্ল্যাকের ভিতরে, ব্ল্যাক না একটু <clears throat> ইয়ার ভিতরে, আপনারা তো ক্যামেরাতে দেখতেই পাচ্ছেন। আমি মূল ফিচারটা দেখেন অনেক সুন্দর একটি কালার, ঠিক আছে, ওয়ালটন কোম্পানির। তারপর আপনাদের ম্যানুয়াল ফিচার গুলো দেখাই। আপনার ডিপে পেয়ে যাবেন একটা, দুইটা, তিনটা তাক পেয়ে যাবেন। এবং নরমালে দেখেন এখানে বাড়ানো কমানোর জন্য এক্সট্রা ম্যানুয়াল ফিচার আর কি। তারপরে এখানে লাইটিং এর জন্য, এই যে এদিকে লাইটিং এর জন্য একটা সুইচ, হ্যাঁ, এটা অটো আর কি হবে। তারপরে এখানে পানি যাওয়ার জন্য আলাদা যেটা জমে এখানে একটা আলাদা একটা ছিদ্র আছে। এদিকে আপনারা পেয়ে যাবেন একটি ড্রয়ার, ঠিক আছে, একটি ড্রয়ার পেয়ে যাবেন এবং ড্রয়ারে সে আপনাদের সেই ফ্রিজে কাঙ্ক্ষিত সেই গ্যারান্টি কার্ডটি পেয়ে যাবেন, ঠিক আছে। এটার ভিতরে আপনারা চাবি, এই যে চাবি, এটা চাবিটা এখানে আপনাদের ইয়াতে থাকবে, পলিতে থাকবে একটা প্যাকিং করা। তারপর এখানে যে ডিম রাখবেন আপনার ডিমের সেই ইয়াগুলো আছে, ঠিক আছে। জাস্ট আমাদের কাছ থেকে ফ্রিজ নিতে হবে এরকম কোনো কিছু না, জাস্ট আপনি ভিডিও থেকে অনেক কিছু শিখতে পারবেন। তাহলে একটু স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। আপনারা যে সময় সর্বপ্রথম ফ্রিজটা কিনবেন ওই সময় ফ্রিজটাতে R600A gas দ্বারা তৈরি আসছে কিনা, R600A, ঠিক আছে, R600A ওই দ্বারা গ্যাসটা তৈরি আছে কিনা এটা আপনারা ভালো করে লক্ষ্য করে নেবেন। যেমন এগুলোতে উল্লেখ করা আছে, এটাতে যেমন ইয়া নাই, তাহলে আমি আপনারা দেখাতে পারতেছি না। আপনারা প্রত্যেকটা ফ্রিজেতে দেখে নেবেন R600 গ্যাসটা দ্বারা তৈরি আছে কিনা ফ্রিজটা, ঠিক আছে। তাহলে থাকলে মনে করবেন আপনার কারেন্ট বিলটা অনেক সেভ আসবে, ঠিক আছে। আপনার কারেন্ট বিলটা অনেক কম আসবে এবং এটা আপনার খাবারটা যেটা রাখবেন ওটা মানটা অনেক ভালো রাখে গ্যাসটাতে, এবং ওইটাতে 100% কপারের কিনা তামার কিনা এটাও আপনারা একটু যাচাই করে নেবেন। একটু সময় একটু বেশি যাক, তারপর আপনারা এটা যাচাই করে নেবেন। আপনারা যে শোরুম থেকে নেন বা যে কি বলে যে দোকান থেকে নেন বা শোরুম থেকে নেন, কিন্তু আপনারা একটু ধৈর্য ধরে একটু যাচাই করে সবগুলা আর কি ফলো করে নেবেন আর কি। সর্বপ্রথম চাইবেন যে ফ্রিজটাতে R600 gas দ্বারা তৈরি আছে কিনা, দ্বিতীয়ত চাইবেন ফ্রিজটাতে কপার মানে তামা ইউজ করা আছে কিনা, ঠিক আছে? তো এই দুইটা জিনিস আপনারা ফলো করে নেবেন। আর যদি কি বলে অ্যালুমিনিয়াম বা পলি ইউজ করে থাকে তাহলে তো এটা আপনারা অনেকদিন লং লাস্টিং ইউজ করতে পারবেন না। দেখবেন 2 বছর 3 বছর ইউজ করার পরে ফ্রিজটাতে সমস্যা দেখা দিয়ে লেগেছে বা গ্যাস লিক করতেছে, অনেক কিছু আর কি সমস্যার সম্মুখীন হবেন। আর ভালো করে ফ্রিজে উপরে এই যে নিচে যে ইয়াগুলো আছে, বিশেষ করে ডিপে আর কি, এগুলো ভালো করে দেখে নেবেন যেন কোনো ফাটা বা কোনো ফাটল আছে কিনা, এগুলো ভালো করে ফলো করে নেবেন। এবং এগুলোতে কোনো বেশি ফাঁকা আছে কিনা, হ্যাঁ, এই যে এগুলাতে আপনার এগুলো একটু ভালো করে ধৈর্য সহকারে দেখে নেবেন। কেন একটা ফ্রিজ আপনি আজকে নিলেন, 1 বছর পরে তার ব্যাগটা একটা আর কিনবেন না, কেন এত টাকা ফ্রিজ কিনবেন, ঠিক আছে? একটা 10-15 বছর টার্গেট দিয়ে একটা ফ্রিজ কিনে হয় একটা মানুষের, ঠিক আছে? আপনারা সবকিছু একটু ভালো করে ফলো করে নেবেন। এবং এগুলা যেই ইয়াগুলা থাকে প্রত্যেক দোকানদারের উচিত এগুলো দেখা দেওয়ার। আমি আপনারা দেখাই, যেমন এটা আর কি টান দিলে যেমন খুলে যায়, এটা প্রত্যেকটা গ্রাহকদের দেখে দিবেন, ঠিক আছে? তাহলে মনে করেন কি প্রত্যেকটা গ্রাহক এটার প্রতি 1 মাস, 1.5 মাস, 2 মাস পর পর এটা পরিষ্কার করলে তাহলে এইখানে এক্সট্রা যে কার্বন অ্যাক্টিভ বা যে কেউ যেই হোক জীবাণুটা আর কি বসে না এদিকে, ঠিক আছে? প্রত্যেক দোকানদার উচিত এটা আর কি দেখে দিবেন। এবং আপনারা যারা দর্শক আছেন তারা অবশ্যই এগুলা ফলো করবেন, কেননা প্রত্যেকটা ফ্রিজে এদিকে একটা রাবার আছে ডিপে, যে এটা টান দিলে খুলে যাবে। এটা হালকা কুসুম কুসুম গরম পানি এবং লেবু হালকা হুল পাউডার দিয়ে এই জায়গা, এই জায়গা এবং এই যে এই জায়গা দুটোটা ধুয়ে দিবেন, তাহলে আপনার ফ্রিজে আপনার ইনশাল্লাহ কি বলে <clears throat> অনেকদিন লং লাস্টিং আপনারা ইউজ করতে পারবেন এক কথায়, ঠিক আছে? এবং এই ফ্রিজটার প্রাইস আছে আপনার বর্তমানে 36,090 টাকা, ঠিক আছে? এই গ্রেডের ফ্রিজ তো 36,090 টাকা প্রাইস আছে বর্তমানে। আপনাদের জন্য আমি সর্বোচ্চ ডিসকাউন্ট রাখার চেষ্টা করব, ঠিক আছে? ইনবক্সে যোগাযোগ করবেন অথবা কমেন্টে যোগাযোগ করবেন, হ্যাঁ, আমি আপনাদের জন্য কমানোর চেষ্টা করব। এবং এই ভিডিও থেকে যে আমাদের কাছে ফ্রিজ কিনতে হবে এরকম না, ঠিক আছে? আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্তে ফ্রিজটা কিনতে পারবেন, সমস্যা নাই। মডেল হলো ওয়ালটন 2A3 GDEL, ঠিক আছে? যদি আপনারা বুঝতে কোনো ভিডিওতে কোনো কিছু বুঝতে অসুবিধা হয় আমাকে কমেন্টে যোগাযোগ করবেন, অথবা আপনাদের কোনো কিছু পরামর্শ লাগলে বা কোনো কিছু রিভিউ লাগলে আমাকে অবশ্যই কমেন্ট করবেন, ঠিক আছে? শুধু ভাই কমেন্টে শুধু শুধু উল্টাপাল্টা কমেন্ট না করে আপনাদের কোনো কিছু বুঝতে অসুবিধা হলে অবশ্যই আমাকে কমেন্ট করবেন, কেননা ভিডিওতে তো সবকিছু বলা যায় না, ঠিক আছে? আপনারা অবশ্যই ইনবক্সে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম। আর আমার চ্যানেল নতুন দর্শক হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আপনাদের ভালো ভালো টিপস দেওয়ার জন্য আমার এই চ্যানেলটি, ঠিক আছে? আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।